আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ notice প্রকাশিত হয়েছে। এরই মধ্যে রয়েছে বেশ কয়েকটি পরীক্ষার routine, board challenge সংক্রান্ত notice এবং পরীক্ষা স্থগিত সংক্রান্ত notice. তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে যে notice টি দেখতে পাচ্ছেন, honours third year examination twenty twenty three practical examination revised centre list, subject statistics. এখানে centre name, college code, college name দেওয়া আছে। যাদের জন্য এই notice টি গুরুত্বপূর্ণ আপনারা দেখে নেবেন। এবার আমরা পরীক্ষার routine সংক্রান্ত notice এ চলে যাব। প্রথমেই যে পরীক্ষার routine টি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের B S C honours in electronics and communication engineering E C E প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষা কোড পাঁচ হাজার ছয়শো একুশ, পরীক্ষা আরম্ভের সময় দুপুর দুইটা, পরীক্ষা শুরুর তারিখ দশ আট দুই হাজার পঁচিশ রবিবার, অর্থাৎ আগামী দশই আগস্ট থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। এখানে দশ তারিখে একটি পরীক্ষা রয়েছে, বারো তারিখে একটি পরীক্ষা রয়েছে, চোদ্দো তারিখে, সতেরো তারিখে এবং উনিশ আগস্ট শনিবার, দুঃখিত উনিশ আগস্ট মঙ্গলবার আপনাদের কিন্তু পরীক্ষাটি শেষ হবে। বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা চাইলে পরীক্ষার এই routine টি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এখানে দেখুন বিশেষ দ্রষ্টব্য রয়েছে, যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই দেখে নেবেন। এবার আমরা পরবর্তী পরীক্ষার routine টি দেখব। এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের বিবিএ প্রফেশনাল প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষা কোড পাঁচ হাজার ছয়শো এক, পরীক্ষা আরম্ভের সময় দুপুর দুইটা, পরীক্ষা শুরুর তারিখ দশ আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার। প্রথম পরীক্ষাটি হবে ইন্ট্রোডাকশন টু বিজনেস। এরপর দেখুন বারো তারিখে পরীক্ষা রয়েছে, চোদ্দো তারিখে, সতেরো তারিখে এবং উনিশ আগস্ট মঙ্গলবার আপনাদের পরীক্ষা কিন্তু শেষ হবে। বিষয় এবং বিষয় কোডগুলো আপনারা সুন্দরভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই দেখে নেবেন। এবার আমরা পরবর্তী পরীক্ষা routine টি দেখব। এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের B S C honours in apparel manufacture and technology A M T, knitwear manufacturing technology K M T, fashion design and technology F D T প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষা কোড পাঁচ হাজার নয়শো এক, পাঁচ হাজার নয়শো এগারো, পাঁচ হাজার ছয়শো একান্ন। পরীক্ষা শুরুর সময় দুপুর দুইটা, পরীক্ষা শুরুর তারিখ দশ আগস্ট দু হাজার পঁচিশ রবিবার এবং পরীক্ষা শেষ হবে একুশ আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বিশেষ দ্রষ্টব্যগুলো দেখে নেবেন।
এবার আমরা পরবর্তী routine টি দেখব। এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের B S C honours in computer science and engineering C S E প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষা কোড পাঁচ হাজার ছয়শো এগারো, পরীক্ষা শুরুর সময় দুপুর দুইটা, পরীক্ষা শুরুর তারিখ দশ আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার। বারো তারিখে পরীক্ষা হবে, চোদ্দো তারিখে, সতেরো তারিখে এবং উনিশ তারিখে মঙ্গলবার আপনাদের কিন্তু পরীক্ষাটি শেষ হবে। বিশেষ দ্রষ্টব্য রয়েছে, যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আবেদন। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E চতুর্থ বর্ষের সপ্তম সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আগামী বাইশ সাত দুই হাজার পঁচিশ তারিখ থেকে একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনে নির্ধারিত ফি বারোশো টাকা ব্যাংকে জমাপূর্বক আবেদন করা যাবে। অর্থাৎ বাইশ জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে পারবেন। একটি বিষয়ের জন্য বারোশো টাকা লাগবে। পেস্লিপ সংগ্রহ জমাদানের নিয়মাবলী। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে পেস্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা বিকাশ, রকেট, নগদ, টেপ অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, D B B L, Nexus, Master card অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীরা নিজ হিসাব থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ করা, পেস্লিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে যে কোনো প্রকার উদ্ভূত জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ফি জমা দানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। আবেদনের কপি বা পেস্লিপের কপি বিশ্ববিদ্যালয় প্রেরণের প্রয়োজন নেই। তো যারা board challenge করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু নির্ধারিত তারিখের মধ্যে করে ফেলবেন। অনেকে বলেন যে আপু board challenge করলে কি result পরিবর্তন হয়? তো দেখুন, আপনি যদি ভালো রেজাল্টের মতো পরীক্ষা দিয়ে থাকেন সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো আসবে। আর যদি পাশ করার মতো পরীক্ষা দিয়ে থাকেন, পরীক্ষার রেজাল্টে ফেল এসেছে, board challenge করলে কিন্তু ইনশাল্লাহ পাশ আসবে। এরপর দেখুন ফর্ম পূরণের একটি notice রয়েছে। এটি হচ্ছে bachelor of special education B S Ed কলেজের অধ্যক্ষ সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের bachelor of special education B S Ed পরীক্ষার ফর্ম পূরণ নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী হবে। ফর্ম পূরণ শুরুর তারিখ হচ্ছে বাইশ জুলাই থেকে নয় আগস্ট পর্যন্ত। কলেজ কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি করার সময়সীমা দশ আগস্ট হতে এগারো আগস্ট পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ বারো আগস্ট হতে তেরো আগস্ট পর্যন্ত। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা একটু হিসাব করে নেবেন। আর সঠিক তথ্যটি জানতে আপনি আপনার কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে কিন্তু তারা আপনাকে বলে দিবে।
এরপর দেখুন, পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে পারবে তারা হচ্ছে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে নিয়মিত, বাইশ তেইশ শিক্ষাবর্ষের অনিয়মিত এবং একুশ বাইশ শিক্ষাবর্ষের অনিয়মিত শিক্ষার্থীরা। তবে যারা ফেল করেছেন দু হাজার তেইশ সালের বিএসএড পরীক্ষায় সকল বিষয়ে অংশগ্রহণ করে এক বিষয়ে ফেল করেছেন, তারা শুধুমাত্র এক বিষয়ে এবার পরীক্ষা দিতে পারবেন, উক্ত শিক্ষাবর্ষের বাইরে গিয়ে ফর্ম পূরণ করতে পারবে না। আর এখানে দেখুন, অনলাইন আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন এই অংশটা আপনার জন্য, এই লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করবেন। কী কী কাগজপত্র লাগবে, কিভাবে কি করতে হবে এখানে বিস্তারিত দেওয়া আছে। এইভাবে কাজ করবেন তাহলে ভুল হবে না। আর যারা ঝামেলা করতে চাচ্ছেন না তারা কম্পিউটারের দোকান থেকে ফর্ম পূরণ করে ফেলতে পারবেন। এখানে দেখুন ফি জমা দেওয়ার নিয়মাবলী দেওয়া আছে, এটি ফলো করে কিন্তু আপনারা ফি জমা দিতে পারবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অবদান পঞ্চাশ শতাংশ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor S M Amanullah বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের চেতনা বিকাশে উচ্চশিক্ষার মান উন্নয়নের পাশাপাশি শিক্ষাক্ষেত্রে বিরাজমান বৈষম্য দূর করতে প্রয়োজনীয় সবকিছু করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। কারণ জুলাই গণ অভ্যুত্থানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অবদান অন্তত পঞ্চাশ শতাংশ। আজ বিশ জুলাই দুই হাজার পঁচিশ রবিবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে জুলাই গণ অভ্যুত্থান পুনর্জাগরণ অনুষ্ঠানমালার অংশ হিসেবে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এই আলোচনা সভায় সভাপতিত্ব করেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor professor Mohammad Lutfur Rahman. তো যারা এই বিষয়ে বিস্তারিত জানতে চাচ্ছেন অবশ্যই একটু দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে বিশ জুলাই প্রকাশিত সর্বশেষ নোটিশ, পরীক্ষা স্থগিত সংক্রান্ত। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী একুশ সাত দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিতব্য দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাশের সার্টিফিকেট করে দ্বিতীয় বর্ষ পরীক্ষার শুধুমাত্র পদার্থবিজ্ঞান বিষয় চতুর্থ পত্র পত্র কোড এক দুই দুই সাত শূন্য তিনের পরীক্ষা স্থগিত প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী একুশ জুলাই তারিখে অনুষ্ঠিতব্য ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা শুধুমাত্র পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র পত্র কোড এতের পরীক্ষা স্থগিত করা হলো। অর্থাৎ আজকে যে পরীক্ষাটি ছিল পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র, এই পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। বাদবাকি সকল পরীক্ষা যথাসময়ে যথা নিয়মে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো এগুলোই হচ্ছে সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আর যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে আপনার মাস্টার্সের বুক লিস্ট চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট যদি বেশি হয় তাহলে ইনশাল্লাহ আমি বুক লিস্ট নিয়ে একটা ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আপনাদের জন্য আপডেটটি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।